আচ্ছা, ঝটপট জানিও আজকের এই লুকসটা কেমন লাগছে। তোমরা কিন্তু অষ্টমীর দিন সকালবেলা এইরকম একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। তো প্রথমে আমার স্কিন প্রিপেয়ার করে নিয়ে, আমার স্কিনে যেহেতু অনেক ডার্ক স্পট আছে তাই জন্য একটা ডাস্কি টোন, আমার স্কিন টোনের থেকে ডাস্কি টোনের একটা কনসিলার নিয়ে কনসিলিং করে তারপরে আমি হাইলাইট পোর্শনে হাইলাইট করে নিয়েছি। অ্যান্ড then আমি ফাউন্ডেশন ইউজ করবো। দুটো ফাউন্ডেশন এখানে মিক্স করছি, একটা ডার্কার টোন আর একটা কিন্তু লাইট টোন। তো যেহেতু আমার মিডিয়াম স্কিন টোন বা ব্রাউন স্কিন টোন বলতে পারো, সেহেতু কিন্তু অলওয়েজ আমি দুটো শেড ইউজ করে ইউ মানে মিক্স করে ইউজ করি, তাহলে কিন্তু মেকআপ পরবর্তীতে অক্সিডাইজ হয়ে যায় না। প্রথমে হয়তো মুখটা লাইটে একটু সাদা লাগছে, কিন্তু এটা মেকআপটা বসে গিয়ে কিন্তু পরবর্তীতে একদম স্কিনের সাথে মিশে যাবে। সুতরাং তোমরা যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করো আমার স্কিনে কোন ফাউন্ডেশনটা যাবে, সেটা কিন্তু একদম এক্স্যাক্টলি বলা মুশকিল, কারণ আমি যদি বলেও দিই পরে তোমরা ইউজ করলে কিন্তু মেকআপ অক্সিডাইজ হওয়ার চান্স থাকবে। যাই হোক, আজকের লুকসটা কেমন লাগলো জানি।